তেলিয়ামুড়া শহর থেকে অল্প কিছুটা দূরত্বে ব্রহ্মছড়া এলাকার উদীয়মান প্রতিভা রাজদীপ চৌধুরী। বর্তমানে তেলিয়ামুড়া ইংরেজি মাধ্যম দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর ছাত্র সে। ছোটবেলা থেকে রাজদীপ কিবোর্ডে আঙ্গুল চালাতে শুরু করে। ধীরে ধীরে তার প্রতিভার স্ফুরণ ঘটতে থাকে। পেশায় বাইক মেকানিক্স রাজদীপের বাবা আর্থিক অনটনের জন্য ছেলেকে কিবোর্ডের প্রত্যাশা মতো তালিম দেওয়ার ব্যবস্থা করতে পারেনি। কিন্তু রাজদীপ নিজে থেকেই কিবোর্ড বাজাতে বাজাতে সবার নজর কাড়তে থাকে। তেলিয়ামুড়া সহ গোটা রাজ্যে নিজের একটা আলাদা পরিচিতি করে নিয়েছে। ইতিমধ্যে রাজদীপ সপ্তম শ্রেণীর ছাত্র হলেও গোটা তেলিয়ামুড়া সহ রাজ্য জুড়ে একজন কিবোর্ড বাদক হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে বলা যায়। তবে রয়েছে বেশ কিছু প্রতিবন্ধকতা। গোটা বিষয় নিয়ে সংবাদ মাধ্যমকে দেওয়া এক সাক্ষাৎকারে রাজদীপ কথা বলার সময় দাবি করছে সকলের সহযোগিতা এবং আশীর্বাদ।
আমার নাম রাজদীপ চৌধুরী।
আচ্ছা, তোমার এখানে আমরা দেখতে পাইতেছি এখানে নাম লেখেন না ইউটিউব চ্যানেল গুগল শিশু রাজদীপ। কি কারণে তোমার নাম গুগল শিশু এখানে লেখা হয়েছে?
তো আমি ছোটোবেলা মানে কিবোর্ড বাজাতাম আর কি, মানে আমার বোনের সাথে মানে আমি গিয়ে গিয়ে আমার মানে দু একদিন মানে এক দুজন স্যারের কাছে আমি শিখেছি মানে কিবোর্ড বাজানো, এবং স্যার ম্যামের কাছে শিখে এবং আমি নিজে নিজে এখন আমি বাজাচ্ছি। এবং ছোটোবেলা আমাকে নিয়ে একটা সাংবাদিক সম্মেলন করা হয়েছিল। সে সময় আমি কুইজ এবং অনেক আমি কিবোর্ড বাজিয়ে গানগুলো করেছিলাম। এরপর সাংবাদিক আঙ্কেলরা আমাকে নাম দিয়েছিল গুগল শিশু রাজদীপ। তাই
কত বছর বয়স থেকে তুমি এই ইয়ে করতে?
আমি তো 5 বছর থেকে আমি গান বাজনা করছি।
এখন তোমার বর্তমান বয়স কত এবং কোন ক্লাসে পড়ো?
আমি এখন ক্লাস 7-এ পড়ি, আমার বয়স হচ্ছে 13 ক্লাস।
তোমার বাবার নাম?
বাবার নাম সুধীর চৌধুরী।
কোন এলাকায় বাড়ি তোমার?
আমার বাড়ি হচ্ছে ব্রহ্মছড়া এলাকায়।
ক্লাস 7-এ পড়ো না?
ক্লাস 7, হ্যাঁ।
কোন school?
Teliamura English medium HS school.
Rajdeep আরও এগিয়ে যাক, এটাই প্রত্যাশা। প্রতিভা যেন হারিয়ে না যায়। তবে আগামী দিনে যাতে করে রাজ্য সরকার তথা রাজ্যের সংস্কৃতি মনা মুখ্যমন্ত্রী রাজদীপের বিকাশে এগিয়ে এলে রাজ্যের মুখ হয়তো আরও উজ্জ্বল হবে বহির্বিশ্বে। মুখ্যমন্ত্রী রাজদীপের মতো প্রতিভাকে তুলে ধরার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে তার পরিবারেরও প্রবল প্রত্যাশা। Bureau report, Times 24।
প্রেমের মরশুমে স্বর্ণকমল জুয়েলার্সের নিবেদন শুধু তোমারই জন্য। অফারটি চলবে 28শে জানুয়ারি থেকে 15ই ফেব্রুয়ারি। পান সোনার মজুরিতে 25% ছাড় ও হীরের মজুরিতে 100% ছাড়। লাকি ড্রতে আছে 10টি হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ। চলছে grand diamond festival, শর্তাবলী প্রযোজ্য। আসুন স্বর্ণকমল জুয়েলার্স, AGARTALA, উদয়পুর। দোকান প্রতিদিন খোলা।